হাই দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আমার খামারের মুন্ডি গাভীটি বকনা বাছুর সহ 1.5 লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে। অসাধারণ এই মুন্ডি গাভীটি আমার খুব পছন্দের গাভীটি। আরে আমি তোকে কিছু করব না, ভয় পাস না। 4 কেজি করে দুধ দেয়, করজ জার্সি। এখন যেহেতু শীতকাল, তার জন্যই গাভীটিকে কম্বল দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে শীত কম লাগে। এর বা বকনা বাছুরটি বাইরে আর কি বেঁধে রাখা হয়েছে, হাজার দিয়ে খাওয়ানো হয়। আর এই গাভীটিকে বাড়িতে রাখা হয়। এই গাভীটিকে বাড়িতে খাবার দিয়ে লালন পালন করা হচ্ছে, এটাকে বাইরে নেওয়া হয় না, এটা গোয়ালি ঘরেই থাকে।